হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। এখন সকাল ওই সাতটা, আমরা রেডি হচ্ছিলাম বাড়ি যাবার জন্য। আর বাইরে থেকে আওয়াজ আসছিল, এসে দেখি এনারা নারকেল ছাড়াচ্ছেন। তাড়াতাড়ি করে ফোনটা নিয়ে আসলাম ভিডিও করার জন্য।
ஆண்டி தள்ளிங்க, பார்க்கணும்.
যেই বলেছি আপনি সামনে থেকে একটু সরিয়ে দাঁড়ান, আমরা দেখব, তো হেসে লুটোপুটি, আবার হাইও করলেন।
<laughs> எப்படி பிடிக்கிறது?
கீழே கீழே வரவா? হ্যাঁ।
சரி வர வர, நீங்கள் வைங்க, நான் வரேன்.
আন্টি বলছেন নারকেল নেবে তাহলে ছুঁড়ে দিচ্ছি, ক্যাচ করে নাও। আমরা বললাম না, ক্যাচ করা যাবে না। তাহলে আমরা কি নিচে যাব? বলছেন তাহলে অনেক ঘুরে ঘুরে তোমাদের আসতে হবে। আমরা বললাম ঠিক আছে, তা না হয় ঘুরে ঘুরে আসবো, কিন্তু আমাদের আর যাওয়া হয়নি। যাই হোক, আর তামিল মেয়েরা খুবই কর্মঠ হয়। এখানে ছেলেদের থেকে মেয়েরা বেশি কাজ করে। জানেন, এখানের মেয়েরা খুব কম হাউসওয়াইফ হয়। যার যেরকম কোয়ালিফিকেশন সে সেরকম কাজে চলে যায়, ঘরের মধ্যে এরা বসে থাকে না। আর তামিলনাড়ুর মহিলারা কোনো কাজকে ছোট মনে করে না। শপিং মল থেকে শুরু করে সুপার মার্কেট, পেট্রোল পাম্প, রাস্তার ঠেলা গাড়ি, আপনি তামিলনাড়ুর যেখানেই যাবেন বেশিরভাগ মহিলাদেরকেই দেখতে পাবেন। এখানে ছেলেদের থেকেও মেয়েরা বেশি এগিয়ে। আর এদিকে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর মেয়ে রুমের চারিদিকটি সার্চ করে করে দেখছে কোথাও কিছু পড়ে আছে কিনা। এবার আমরা এখান থেকে প্রথমে যাব ডক্টর এপিজে আব্দুল কালামের সমাধিস্থলটি দেখতে, কারণ যাবার পথেই পড়বে। আর কেউ যদি রামেশ্বরম ঘুরতে আসেন, ডক্টর কালামের সমাধিস্থলটি অবশ্যই ঘুরে দেখবেন। অনেক কিছু দেখার আছে। উনি কোন কাপ প্লেটে চা খেতেন, কোন গ্লাসে জল খেতেন, মারা যাবার আগে মুহূর্ত পর্যন্ত কোন জামা জুতো পরেছিলেন, কোন চশমা পরেছিলেন, তিনি কি কি মেডেল পেয়েছিলেন, কাদের সাথে হাত মিলিয়েছিলেন, সব কিছু ওখানে সাজানো গোছানো আছে, দেখলেই মন ভরে যাবে।
এখনও খোলেনি মেমোরিয়ালটি, ওই নটার সময় খুলবে, ওই জন্য ওরই পাশে এই মেসটি আছে। ভাবলাম ওয়েট না করে বরং খাবারের কাজটা মিটিয়ে দিই। আর এই মেসটিতে ঘরামি খাবার দাবার পাওয়া যায়, আর দাঁড়িয়ে থেকে এনারা সার্ভ করছেন। খুব ভালো ব্যবহার এনাদের। এমনিতেই তামিলদের ব্যবহার খুব ভালো হয়। আমার মেয়ে তামিলদের ঘরেই মানুষ হয়েছে। সকালের খাবার আর রাত্রের খাবার আমি কোনো দিনও ওকে খাওয়াইনি। ওই আন্টিদের ঘরেই থাকতো আর ওখানেই খেয়ে নিত। শুধু দুপুরের খাবারটা আমি খাওয়াতাম। আর দেখুন, এটাকে রোস্ট বলে, তেল ছাড়াই বানিয়েছে। এরকম বড় বড় সাইজের হয়, নেবার সময় ভেঙে নিতে হয়। এখনও হাতে সময় আছে, চলুন এনাদের রান্নাঘরটি একটিবার দেখি। এনাদেরকে যেই বলেছি কি রান্না করছেন একটু ভিডিও করব, তো শুনে মহা আনন্দ। আর ইনি হলেন এনাদের মা, লাঞ্চের জন্য সবজি কাটছেন।
கிச்சன் தானா?
ஆ.
ஆ.
மாஸ்டர்.
ஆ?
மாஸ்டர்.
ஓ,
ஆ, இந்தா பெரிய மாஸ்டர், சின்ன மாஸ்டர்.
ஓகே ஓகே ஓகே. பெரிய பெரிய மாஸ்டர்.
மாஸ்டர் நல்லா காமிங்க.
காரக்குழம்பு.
காரக்குழம்பு. சரி சரி. ஆ, அதான்.
இது வந்து சொரக்காய்.
சுரக்கா.
ஆ.
சுரக்கா. Okay okay okay.
সোরাকা মানে লাউয়ের তরকারি বলছে, আর কারাকলম্বে মানে ওই ঝাল ঝাল করে বিভিন্ন রকমের সবজি দিয়ে একটি গ্রেভি বানাচ্ছে। আর এখানে বানিয়েছে সাম্বার টিফিন খাবার জন্য, আবার লাঞ্চের জন্য ডাঁটার সাম্বার বানাবে। বলছিলাম না এখানের মেয়েরা খুব কর্মঠ হয়। দেখুন তিন মেয়ে আর মা মিলে মেসটি চালাচ্ছেন। এনাদের ব্যবহারও খুব ভালো, এনারা মানুষজনকে খুব তাড়াতাড়ি আপন করে নেয়। আর দেখুন তামিলরা কি মোটা মোটা ডাঁটা খায়। আমরা যেমন কচি কচি ডাঁটা খেতে বেশি পছন্দ করি, আর এখানে মোটা মোটা ডাঁটা ছাড়া খায় না। আর হোটেল বলে দেখুন কত আলু কিনেছে, তা না হলে এদের একটি আলু এক সপ্তাহ হয়ে যায়।
Okay okay.
வாங்க, சாப்பாடு மாஸ்டர்.
ரைஸ் மாஸ்டர் அது.
சாப்பாடு மாஸ்டர்.
சரி சரி.
ஓடியாங்க.
வாங்க.
அது வேலையில அது மும்முரமா நிக்குது.
பட்டா இங்க வாரு, போட்டு போட்டாங்க.
நாலு பேரா ரொம்ப சந்தோஷம் தான் இருக்கு. சூப்பராக இருக்கு.
আর এই যে দেখুন তামিলনাড়ুর গ্রামের মেয়ে, একেবারে সাদা মাটা, পরনে ছাপা ছাপা সিল্কের শাড়ি, আর গলায় সোনার চেন, আর হাতে সোনার চুড়ি। আর এনারা প্রতি শুক্রবারে মাথায় ফুল আঁটবেই, আর শাড়ির আঁচলটি এরকম মতো করে এরা এঁটে রাখে। এনারা কখনোই চুল খুলে রাখে না। আর এনারা প্রতিদিন সকালে মন্দিরে যায়।
আর এটি এনাদের দোকান, মিস্টার সেন্থুর মেস। আর এরই পাশে আছে ডক্টর এপিজে আব্দুল কালামের মেমোরিয়াল, ওই বলতে পারেন দুশো মিটারের ডিস্ট্যান্সের মধ্যে। আর এই যে দেখুন চলে এসেছি, তবে ভিডিও করার অ্যালাউ নেই, এমনকি ফোন নিয়ে ভেতরে ঢোকারও অনুমতি নেই। ওই জন্য আমরা গাড়ির মধ্যে ফোন রেখে দিয়ে গিয়েছিলাম। মোটামুটি আমাদের দেখা হয়ে গিয়েছে, এবার যাব কোয়েম্বাটুর। আর এই রামেশ্বরম থেকে কোয়েম্বাটুরের ডিস্ট্যান্স ওই তিনশো বিরাশি কিলোমিটারের মতো। আর এখন প্রায় সাড়ে নটার মতো বাজে। আর আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে চারটে কি পাঁচটা বেজে যাবে। আর এখন আমরা দাঁড়িয়ে পাম্বান ব্রিজে। আর আমাকে এক দিদিভাই কমেন্ট করেছিলেন, পাম্বান ব্রিজ কি খোলা আছে না বন্ধ আছে? তো পাম্বান ব্রিজ খোলা আছে, কিন্তু রেলওয়ে স্টেশন বন্ধ আছে, যেহেতু ট্রেন লাইনের এখনও কাজ চলছে। আর এই যে দেখুন, এই লাইনটি ব্রিটিশ আমলের, আর সামনে দেখুন ডান দিকের লাইনটি নতুন হচ্ছে, এখনও অনেকটাই কাজ বাকি আছে। তবে এই দু হাজার চব্বিশের শেষের দিকে নাকি ট্রেন চলাচল শুরু হতে পারে। আর এখান থেকে চেন্নাই এক্সপ্রেসের ট্রেনটা বিকাল পাঁচটার সময় ছাড়ে। আমরা এখানে কোনো দিনও কিন্তু ট্রেনে চাপিনি। দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর রেল লাইন এই পাম্বান ব্রিজকেই বলা হয়। সমুদ্রের মধ্যে দুই কিলোমিটার ধরে এই ট্রেন ট্র্যাকটি আছে। দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই রোমাঞ্চকর ট্রেনে সফর করার জন্য। যাই হোক, আমরা এরই মধ্যে আড়াই ঘন্টা চলে এসেছি। আর এখন আমরা মাদুরাইয়ে। আর মাদুরাইয়ের জিগর ঠান্ডা খুবই ফেমাস। এই যে দেখুন, এই হেলথ ড্রিঙ্কটি ভীষণ বিখ্যাত, ওই জন্য দাঁড়ালাম। আমরা তো নাই খেয়েছি, কিন্তু আমার বাবা কখনো খায়নি। বাবার নতুন জিনিস খাওয়া হবে আর সাথে আমাদেরও। চলুন কেমন করে জিগর ঠান্ডা বানায় একটিবার দেখি। আর এই যে দেখুন, ফ্রিজের মধ্যে আছে জিগর ঠান্ডার মেন উপকরণ। এবার এর মধ্যে দেবে আগার আগার জেলি, এবার দিচ্ছে সাবজা মানে ওই চিয়া সিড। আর এটিই হলো জিগর ঠান্ডা, তামিলে বলে জিগরদান্দা।
এবার দিচ্ছে আইসক্রিম, এবার দিচ্ছে একটু করে মধু, এবার দিচ্ছে মিষ্টি। তামিলে বলে একে ইনেপ্পু, কিন্তু কি মিষ্টি দিল আমি বুঝতে পারলাম না। আর সবশেষে আবারও আগার আগার জেলিটি একটু একটু করে দিয়ে দিলেন। ব্যাস, তৈরি হয়ে গেল জিগর ঠান্ডা। জানেন, তামিলরা যারাই মাদুরায় আসে এই জিগর ডান্ডা সবাই খায়। এমনকি আমাদের তামিলনাড়ুর এখন যিনি মুখ্যমন্ত্রী আছেন উনিও নাকি মাদুরায় আসলেই জিগরদান্দা খায়। খেতে কিন্তু দারুণ টেস্টি, আর আমার বাবারও খুব পছন্দ হয়েছে। আর আমরা স্পেশাল বলেছিলাম বলে এক একটি গ্লাসে নব্বই টাকা করে নিয়েছে। আর দেখুন মাদুরাই কোয়েম্বাটুর লোকাল ট্রেন। আর এখন প্রায় আড়াইটার মতো বাজে। আমরা অনেকক্ষণ ধরে একটি রেস্টুরেন্ট খুঁজছি কিন্তু পাচ্ছিলাম না, এতক্ষণে পেলাম। আর এই রেস্টুরেন্টটি খানিকটি ভূত বাংলোর মতো দেখতে, মনে হচ্ছে কোনো আমরা ভাঙা ভুতুড়ে ঘরে ঢুকছি। এখানের দেওয়ালের ডিজাইনটি দেখে এমনই আমাদের মনে হলো, কিন্তু ভেতরে ঢুকতেই ফাইভ স্টার হোটেলের মতো আপ্যায়ন ছিল। মোটামুটি একটি ইউনিক চিন্তা ভাবনা করে রেস্টুরেন্টটি বানিয়েছে। আর এখনকার মানুষজন নিত্য নতুন একটু আলাদা জায়গা যেতে বেশি পছন্দ করে। আর এখন প্রায় তিনটের মতো বাজে, ওই জন্য সাদা ভাত পেলাম না, তো বাধ্য হয়ে আমরা তিনজনে দুটি চিকেন বিরিয়ানি, আর হাজব্যান্ড আর আমার বাবা বিরিয়ানি খাবে না, ওই জন্য ওরা দুজনে রুটি আর একটি চিকেনের গ্রেভি বলেছে। আর দুপুরে একটু সাদা ভাত না হলে ঠিক বাঙালিদের জমে না, কিন্তু দেরি হয়ে গিয়েছে বলে ভাত আর নেই। অবশ্য আমাদের কোনো অসুবিধা নেই, বিরিয়ানি আছে, আর কিছুই চাই না। আর আসুন আপনাদেরকে দেখাই তামিলনাড়ুতে কেমন বিরিয়ানি পাওয়া যায়। দেখুন, তামিলনাড়ুতে এরকম ছোট ছোট চালের আর একটু তারই মধ্যে ঘাঁটা ঘাঁটা বিরিয়ানি পাওয়া যায়। ঝরঝরেও হয় না আর সরু চালেরও হয় না, খেতে কিন্তু ভালোই লাগে, একটু অন্যরকম স্বাদ, আর আমাদের বাঙালিদের বিরিয়ানির মতো নয়। তবে আমাদের এই বিরিয়ানিটি খেয়ে অভ্যাস হয়ে গিয়েছে। আর এই যে দেখুন, শ্বশুর জামাই দুজনে নিয়েছে নান আর বাটার চিকেন। তামিলনাড়ুতে এরকম মোটা মোটা নান পাওয়া যায়। আর হাত ধোয়ার বেসিন দুটি দেখুন, একেবারে অন্যরকম না। আর এখানটি রেস্ট করার জন্য, খাওয়া দাওয়া হয়ে গেলে খড়ের ছাউনির নিচে বসে একটু রেস্ট করা, গল্প গুজব করার জন্য।
আর বসার চেয়ারগুলি দেখুন, বড় বড় পাথরকে তুলে এনে বসিয়ে দিয়েছে। দাঁড়ান, এই দিকটাতে কি আছে দেখি। ওহো, ওয়াশরুম। যাই হোক, চলুন একটু বসি, তারপর আবার রওনা দেব। আর যত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো তত ভালো, বাড়ি গিয়ে একটু রেস্ট করতে পারবো। আর বিরিয়ানি খেলে শরীর একটু বেশি টায়ার্ড হয়ে যায়। আর হ্যাঁ, ভুলেই গিয়েছিলাম, আজকে আমাদের খাবারের দাম নিল নশো ষাট টাকা। এক প্লেট চিলি চিকেন ছিল, দু হাঁড়ি বিরিয়ানি ছিল, আর একটি বাটার চিকেন আর রুটি। দামটি কিন্তু ঠিকই আছে, আমাদের কোয়েম্বাটুরে হলে আরও একটু বেশি দাম নিত। যাই হোক, আর কি, এবার বাড়ি ফিরি। আমিও তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.